শিরক পৃথিবীতে একটা ভয়ঙ্কর পাপ। কত পাপ এটা আগে বলে দিই। নাম্বার এক, পৃথিবীতে যত রকমের পাপী আছে প্রত্যেক পাপী যদি জাহান্নামেও যায়, কোন না কোনো একদিন সে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে আবার ফেরত আসবেই। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটার প্রতি তার বিশ্বাস ছিল এবং সে বলতো, এই কারণে বাকি খারাপ কাজগুলোর জন্য জাহান্নামে গেলেও ও কোনো না কোনো একদিন জান্নাতে আবার আসবে। পৃথিবীতে একটা মাত্র পাপী আছে, কোশ্চিন কালো জাহান্নাম থেকে মুক্তি পাবে না, সে হচ্ছে ওই পাপী যে শিরিক করা অবস্থায় মারা যায় বিনা তওবাতে। কি বলছি বুঝতে পারছেন? শিরক শব্দের অর্থ কি? শিরক শব্দের একেবারে ভেতো বাঙালি আমি, ভাঙাচুরো করে বলে দিচ্ছি। আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে, এটা মনে করা শিরক। রুজির মালিককে জোরে বলুন, বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ, সুস্থতা অসুস্থতার মালিক আল্লাহ। দোকানদার দোকানদার দোকান করেছে, সকালবেলাতেই দেখছি ধূপ জ্বালাচ্ছে। একটা কাস্টমার এসে বলছে, চাচা দশ টাকার চানাচুর আর মুড়ি দাও তো। তো বলছে পাঁচ মিনিট দেরি হবে। কেন দেরি হবে? বলছে দোকানে এখনো ধূপ টুপ জ্বালানো হয়নি, দোকান পরিষ্কার করা হয়নি, এই কারণে। ধূপ তোমার কি উপকার করে? ধূপ তো গোবর আর কাঠের গুঁড়ো দিয়ে তৈরি হয়, ও তোমার কিছু ভালো মন্দ করে দিতে পারে? ও জ্বালালে তোমার উপকার কি? কিসের উপকার? ড্রাইভার গাড়ি চালাতে চালাতে একেবারে আশি কিলোমিটার গতিতে গাড়ি চলছিল, গতিতে ক্যাট করে ব্রেক মেরে গাড়ি দাঁড় করিয়ে দিল। প্যাসেঞ্জারের কপাল ফুলে আলু হয়ে গেল। প্যাসেঞ্জার রেগে গিয়ে বলছে, আরে ভাই সাবধানে চালাও। বলছে আর বলবেন না, বিড়ালের রাস্তা কেটে দিয়েছে। ও তো বিড়াল নিজেই মরার হাত থেকে বাঁচার জন্য ছুটছে, ও তোমার কোনো উপকার করতে পারে? বৌমা দুপুর বারোটার সময় বাচ্চা কোলে নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। শাশুড়ি বৃদ্ধা মানুষ, উনি বলছেন, বৌমা তোমার কোনো কাণ্ড জ্ঞান আছে? তা বলছে কেন? বলছে দুপুরবেলা তো তুমি আমার নাতিকে নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে আছো। তা বলছে কেন মা? বলছে নজর লেগে যাবে, তাড়াতাড়ি ভিতরে চলে যাও। তো বলছে যদি নজর লেগে যায় মা তাহলে কি করব? বলছে তুমি যদি রাস্তায় দাঁড়াতেই যদি চাও আমার পোতাকে নিয়ে, হাঁড়ির তলার কালি আর সরিষার তেল বাটিতে করে ভালো করে ফেটে নিয়ে একটু এইরকম করে লাগিয়ে দিবে, তিন চারটে লাগায়। আপনাদের এখানে বাচ্চাদের লাগায় না? লাগায়। মানে ওই হাঁড়ির তলার কারি ছোট আল্লাহ তোমার নাতিকে বাঁচাবে। ও তো নিজেই পুড়িয়ে পুড়িয়ে কয়লার মতো কালো হয়েছে, ও তোমার কি উপকার করবে?
উপকার করতে পারে না। খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহ তাআলা, ভালো মন্দ সব কার পক্ষ থেকে হয়? হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে হয়। বিপদে পড়েছেন, বাচ্চা কাচ্চা হয় না আপনার স্ত্রীর, বারো তেরো বছর বাপ হয়েছে, বিয়ে করেছেন, মা হতে পারছেন আপনার স্ত্রী, কোনো মাজারে নয়, কোনো গাছতলায় নয়, কোনো আমতলায় নয়, কোনো বাবার কাছে নয়, কোনো হুজুরের কাছে নয়। কামা ফিন্নাস আন-নাসু নিয়াম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে সবাই যখন ঘুমিয়ে যায় তুমি তখন ওঠো, উঠে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহকে একটু ডেকে বলো, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ, তুমি তো ইব্রাহিমকে বুড়ো বয়সে ইসমাইল দান করেছিলে, তুমি তো ঈসাকে দান করেছিলে বিনা বাপের, বাপই তার ছিল না। আমরা স্বামী স্ত্রী দুজনে হয়তো সুস্থ, হয়তো তোমার হুকুম হচ্ছে না বলে আমার স্ত্রী পেটে বাচ্চা আসছে না, তুমি দয়া করে আমার একটা পুত্র সন্তান বা কন্যা সন্তান দান করো। চাওয়া লাগবে কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে। পৃথিবীতে কত দু নম্বরে চিটিংবাজি চলছে, আপনাকে একটা কথা বলছি, এ কথা আমি অনেক জায়গায় বলেছি, হয়তো সোশ্যাল মিডিয়ায় শুনেছেন, তবুও বলছি। মুর্শিদাবাদ জেলায় কোনো এক জায়গাতে আমি ফজরের নামাজের পরে জলসা শেষ করে, তখন আমার গাড়ি টাড়ি ছিল না, আসছি, মানে আমাকে রাখতে আসছে স্টেশনে। তা যে লোকটা রাখতে আসছে ওই লোকটা আমাকে বলছে, হুজুর আপনি একটা জিনিস দেখবেন। বলছে কি? বলছে আমাদের এখানে একটা জ্যান্ত পীরের মাজার আছে। বলছে পীর আবার জ্যান্ত? তখন বুঝতাম না যে পীর খায় না গায়ে মাকে, এটা আমার জানা ছিল না। তাই বলছি তাহলে একটু দেখবো। আমি দরজা ঢুকতে যাচ্ছি, গেটম্যান আমাকে বলছে বাড়ি কোথায়? যে উত্তর চব্বিশ পরগনা, বারাসাত, বড় পাঞ্জাবি পরে। তা আমাকে তখন গেটম্যান বলছে কি চাই এত সকালে দরবারে? যে বাবার সাথে দেখা করতে এসেছি। গিয়ে দেখছি বাবা পাগড়ি বেঁধে হাতে একটা টুপি নিয়ে, এই লাঠি নিয়ে, তখন সূর্য উঠবো উঠবো ভাব, এরকম টাইমে একটা ভিতরে পুকুর কাটা আছে, পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছে। দেখছি মাজারের ভিতরে এরকম বড় বড় খাসি ছাগল আর দেশি মুরগি সব বেড়াচ্ছে। একটা বটের গাছ দেখতে পেলাম, বটের গাছ দেখছি ছোট ছোট ইট বাঁধা, হাজার হাজার ইট হবে বাঁধা, হাজার হাজার বললে ভুল হবে, মনে হয় এক লাখ পার হয়ে গেছে। বাবাকে গিয়ে বলছে আসসালামু আলাইকুম। বলছে ওয়ালাইকুম আসসালাম। আমাকে প্রথমে বলছে কি চাই? বললাম বাবা কি পাওয়া যায়? ও তো জানে না যে মাদ্রাসার ছেলে কত খাতারনাক হয়। যেই বলেছে কি চাই, আমি বললাম কি পাওয়া যায়। তখন বাবা বলছে আমাদের দরবার থেকে কেউ কোনোদিন খালি হাতে ফেরত যায় না। বলছি তাহলে আমি আজকেও নিশ্চয়ই ফেরত যাব না, কিছু নিয়েই যাব। এই বললাম বাবা এই বট গাছে ইট বাঁধার ব্যাপারটা বুঝতে পারছি না, কি ব্যাপার ওটা এত ইট?
বলছে তুমি কি আমাদের মাজারে নতুন এসেছো? বলছে হ্যাঁ নতুন এসেছি। বলছে বট গাছটার এত কেরামতি, যাদের বইয়ের বাচ্চা হয় না, এই বট গাছে যদি ইট বেঁধে দিয়ে যায় তা ওর গাছের মানে ইটের ভারীতে গাছ যত ঝুলবে ওর বইয়ের পেটও তত বড় হবে আস্তে আস্তে করে। এটা হচ্ছে গাছের কেরামতি। বাহ, তাহলে মমতা ব্যানার্জি এতদিন এত হসপিটাল করে লাভ কি? এই গাছটাই একটু সোনার ঘর দিয়ে বাঁধিয়ে দিতে পারতেন, সব চিকিৎসা এখান থেকে হয়ে যেত। তখন বাবা আমাকে বুঝতে পেরেছে, চালাক লোক, দুরন্তবাজ লোক, আমাকে বলছে কি চাই একটু তাড়াতাড়ি বলো। বললাম বাবা আপনার দরবার থেকে তো কেউ ফেরত যায় না, ছোট্ট একটা আবদার নিয়ে এসেছি। তা বলছে কি? বলছে আমি তো ওই এমপিএস করতাম, চিট ফান্ডে যে টাকা মার হয়ে যায় তখন এই ঘটনাটা, আমি এমপিএস এর এজেন্ট ছিলাম, পনেরো ষোলো লাখ টাকা মার হয়ে গেছে, কাস্টমারের গালাগালি আর চাপে বাড়ি যেতে পারছি না প্রায় এক বছর। তা যদি এ সামান্য টাকাটা আপনি দিয়ে দিতেন কাস্টমারগুলো মিটিয়ে দিতাম। বলছে না এ মাল পাওয়া যাবে না। বললাম তাহলে তোমার কাছে সব পাওয়া যায়, তুমি মুর্শিদাবাদের বইয়ের এখান থেকে ছেলে করে দিতে পারছো, বর্ধমান জেলার একটা বইয়ের ছেলে করে দিতে পারছো এখানে তাবিজ দিয়ে, এখানে গাছে ইট বেঁধে, আর আমার সামান্য এটা দিতে পারছো না। তখন আমার কাজী নজরুলের একটা কবিতা মনে পড়ে গেল। কাজী নজরুল বলেছেন, ওরে পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন রাস্তার ধারে ভিক ভেঙে খেত। কাজী নজরুল এটা বলেছে। আল্লাহু আকবার। শিরক পৃথিবীর এক ভয়ঙ্কর পাপ, ভয়ঙ্কর পাপ। লাল সুতো বেঁধে যুবক ছেলে ঘুরছে, এই লাল সুতো কি করবে, কেন বাঁধলে? বলছে এটা আমি অমুক শরীফ থেকে নিয়ে এসেছি। অমুক শরীফের সুতো বেঁধে তোমার লাভ কি, এ তোমার কি উপকার করে? যুবক ছেলে, তাঙ্গিরা জওয়ান, ওর বাজুতে দেখছি চারটে পাঁচটা গাছ বাঁধা আছে। এই গাছ কি ব্যাপার? বলছে না হাতে ব্যথা তাই বেঁধে রেখেছি। একটা যুক্তিতে কথা বলুন তো, আপেল খেলে শরীরে উপকার হয়, কেউ যদি আপেল দড়িতে করে গলায় বেঁধে ঘোরে ব্যাপার কেমন হবে? হ্যাঁ? কেমন হবে? আমার জ্বর হয়েছে, জ্বর, আমার জ্বর হয়েছে, ডাক্তার আমাকে প্যারাসিটামল দিয়েছে, এই প্যারাসিটামলটা যদি না খেয়ে বগলে নিয়ে ঘুরি কাজ হবে? তোমার ব্যথা হয়েছে, তুমি গাছ বেটে খাও, তুমি বাঁধলে কেন? কে তোমাকে বাঁধতে বলেছে? গাছ বাঁধা চলবে না। লাল সুতো, কালো সুতো, ধাগা বাঁধা তাবিজ, কবজ, মাদলি, পাথর, কোন রকমের কিছু ধারণ করা চলবে না। যদি আপনি ধারণ করেন তাহলে আল্লাহর প্রতি আপনার ভরসা অনেকটা কমে যাবে।
ঔষধ খান, কোনো সমস্যা নেই, ঔষধ খান। আপনি এতটুকু করতে পারেন, কোন আলেমের কাছে, হাফেজের কাছে একটু ঝাড়ফুঁক করতে পারেন, এটা ইসলামে বৈধ। তবে ঝাড়ফুঁক করার লোককেও চিনতে হবে। নামাজ পড়ে না, গাঁজা খোর, বড় বড় গোপ, গায়ের গন্ধই ঘুম হয় না। বলছে আমাদের গ্রামের সে আসাদুল ভাই কোমরে ব্যথার ভালো ঝাড়াতে পারে। আমি বলছি ও পেচ্ছাপ করে পানি নেয় না, হারামখোর দুয়া বলে কি? হ্যাঁ, ও কোন দুয়া বলে? আপনি ওর কাছে ঝাড়াতে গেলেন, ঝাড়ানোর যদি প্রয়োজন হয় আপনি ভালো কোন আলেমের কাছে যাবেন, ভাইয়ের কাছে যাবেন, উনি হাফেজ মানুষ, আয়াতুল কুরসিটা পড়ে একটু ফুঁক দিয়ে দিবে, সূরা ফাতিহা পড়ে একটু ফুঁক দিয়ে দিবে, এতে কোনো আপত্তি নেই ওলামাদের। আর আপনি ঝাড়ান ঝুড়ুন করতে যাচ্ছেন কার কাছে? বেনামাজি বাটপার, গাঁটের নিচে কাপড় পরে হারামখোর, পেচ্ছাপ করে পানি নেয় না, বলছে ও নাকি রোজা হয়েছে। অনেক জায়গাতে আছেন এরকম, ও রোজা হয় কি করে? চামড়া তুলে দিতে পাচার চামড়া। তুমি একটা দোয়া দরুদ কিছু জানো না, বদমাইশি করার জায়গা পাও না। কি বলে তুমি ঝাড়াবে কি বলে? হাদিসে অনেক দোয়া এসেছে, আর টোটাল কোরআনটাই তো অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা। আল্লাহ বলছে মুমিনদের জন্য কোরআন আমি অবতীর্ণ করেছি আরোগ্যের কারণে। আরোগ্য বলতে এটা নয় যে ওটা লিখে হাতে বেঁধে ঘুরতে হবে, এর নাম আরোগ্য না। আরোগ্যের ব্যাখ্যা আরো অনেক। আবার কখনো আমাকে প্রয়োজন মনে করলে দাওয়াত করবেন, এসে বলবে, এগুলো মনে করে দিবেন। আজকে তো বারোটা পর্যন্ত হবে, আর দশ পনেরো মিনিট আছে। আর এই অল্প সময় আপনাদেরকে আরো কিছু কথা বলে দিই। শিরক, শিরকের অনেক কোয়ালিটি, অনেক রকমের শিরক। যুবক ছেলে হাতে আংটি পরে ঘুরছে, আংটিতে পাথর। জিজ্ঞাসা করছে তুমি পাথর দিলে কেন? বলছে এই পাথরটা দিয়েছি মৌলভী সাহেব রাতে ঘুমের ঘুরে এইরকম করে চমকে উঠি। বলছে এই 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 পাথরটার কি গুণাগুণ? বলছে এটা দোকানে বেচা কেনা ভালো হবে। এই পাথরটার কি গুণ? বলছে আমার বউ কথা শোনে না। আর এই পাথরটা কি গুণ? বলছে মাঝে সাঝে বিছানায় পেচ্ছাপ করে দিই হুজুর। ভালো করে বুঝবেন। এই এইরকম আংটি পরা লোক আছেন এখানে? পাথরওয়ালা লোক আছে এখানে? আছে, কিন্তু হাত তুলতে পারবে না, ভয় করছে যে আমার সাড়ে বারোটা বাজিয়ে দিবে যা হুজুর এনেছে, তাই না? কেন আপনি আংটি, আপনার পাথর কি উপকার করবে? হযরত ওমরের নাম শুনেছেন? এই হযরত ওমরকে চেনেন তো? ওমরের নাম শুনেছেন তো? শুনেছেন? পৃথিবীতে জান্নাত থেকে একটা পাথর এসেছে, তার নাম হাজরে আসওয়াদ। কাবাতে সেই হাজরে আসওয়াদ রাখা আছে। আল্লাহ কবুল করেছিল, তাই আমি দুবার থেকে তিনবার হাজরে আসওয়াদে চুম্বন করেছি, আলহামদুলিল্লাহ। আবার একবার ওমরাতে যাওয়ার নিয়ত করেছি সপরিবার আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে। মানে ওখানে গেলে আর বাড়ি আসতে ইচ্ছা করে না, টাকা খরচা হলেও।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজরে আসওয়াদের দিকে আঙুল দিয়ে বলছেন, এই হাজরে আসওয়াদ, কোশ্চিন কালেও আমি তোমাকে কোনোদিন চুম্বন করতাম না। মাঝখানে একটা কথা ভুলে গেলাম, হাজরে আসওয়াদ যেটা জান্নাত থেকে এসেছে, এই পাথরটা সহিহ মুসলিমের দ্বিতীয় খণ্ডে হাদিসটা এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পাথরটা যখন পৃথিবীতে আনা হয় দুধের থেকে বেশি সাদা ছিল, কিন্তু আদম সন্তান তার পাপের বোঝা নিয়ে চুম্বন করতে করতে একেবারেই কালো আলকাতরার মতো করে দিয়েছে। হযরত ওমর পাথরের দিকে আঙুল বাড়িয়ে দিয়ে বলছে, পাথর, জীবনে কোশ্চিন কালেও তোমাকে আমি চুম্বন করতাম না। কেন? লা ইয়ানফাউ, তুমি কোনো উপকার করতে পারো না, কোনো ক্ষতি করতে তুমি পারো না। তোমাকে শুধু হাজির আসওয়াদ তোমাকে চুম্বন করবে এই কারণে, তোমাকে চুম্বন করতে বলেছে আর চুম্বন করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কারণে শুধু চুম্বন করব, তাছাড়া তুমি মানুষের কোনো উপকার ক্ষতি করতে পারো না। জান্নাতি পাথর মানুষের কোনো উপকার ক্ষতি করতে পারে না। তোমার অষ্ট ধাতুতে তোমার রাতের ভয় কাটাবে। কলকাতা না খোদা মসজিদ কেউ গেছেন এখানে? হাত তুলুন তো। অনেক মানুষ গেছেন। না খোদা মসজিদের মেন গেটে ঢোকার আগে রাস্তার দুই সাইডে দেখবেন তাবিজ কবজ বিক্রি করে, পাইকারি রেটে বিক্রি হয়। ওখানে দেখবেন অষ্টধাতু আংটির সব পাথর, ওইগুলো বিক্রি হয় চল্লিশ পঞ্চাশ টাকা কেজি, কুকুরে পেচ্ছাপ করে। আর ওই মাল আপনাকে বিক্রি করে দিয়েছে পাঁচ হাজার টাকা দিয়ে। আর আপনার মাথাতে এমন গোবর আছে, দেশি গরুর গোবর, যা আপনি ওই মাল কিনে নিয়ে চলে এসেছেন। আল্লাহ আকবার। ওই জন্য আল্লাহকে মায়ের সাথে বলি যে আল্লাহ সব গোবর গরুর পেটে দিলে কিছু মানুষের মাথার এক কোনায় দিতে পারতে, এরা এত বোকা হয় কি করে? সেই পৃথিবীতে এক ভয়ঙ্কর পাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন, তুকিমুস সালাতিল মাকতুবাতা, তুমি যদি জান্নাতে যদি যেতে চাও তাহলে তুমি কখনো ফরজ নামাজ ছেড়ে দিও না। পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ফরজ নামাজ কারা কারা পড়ছেন? ফরজ তবে অনেকজনে আছেন পড়েন না, তাই না? অততি জাকাতিল মাফরুজাতা, জাকাতের নিসাবে যদি তুমি চলে আসো মালের জাকাত দিয়ে দাও। অতাহুজ্জাল বাইত, মক্কা থেকে যাওয়া আসার পাথেও যদি তোমার কাছে থাকে একবার তুমি কি করে নাও, হজ করে নাও।
এটা নারী পুরুষ সবার জন্যে জান্নাতে যাবার একটা পাঁচটা আমল বলে দিলাম। কটা? এক, গোলামি সর্বক্ষেত্রে কার? কথা বলুন আপনারা। আল্লাহ। শিরিক করা যাবে না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, যাকাত দিয়ে দিতে হবে, হজ অর্থ থাকলে করতে হবে। আচ্ছা, এখানে কি আমার গলার আওয়াজ মেয়েরা শুনতে পাচ্ছে কি? মেয়েরা কোথাও আছে? আছে। তা আমি কি ওদের জান্নাতে যাওয়ার ব্যাপারে একটা হাদিস বলে দিই? ওরা অবলা প্রাণীর মতো বসে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা নারী যদি চারটে কাজ করে, আপনার স্ত্রীকে বলে দেবেন এটা বাড়ি গিয়ে আজকে ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেছেন, একজন নারী যদি জান্নাত যেতে চায় চারটা কাজ করবে। কটা? এক, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফাতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি সাআত। এ বারোটা দু পাঁচ মিনিট বেশি হয়ে গেলে অসুবিধা নাই তো? একজনা বলছে দুটো পর্যন্ত, মানে ভেবেছে এটা মেশিন। হ্যাঁ, বারোটা পর্যন্তই দুই পাঁচ মিনিট এদিক ওদিক হবে, যাই হোক। যেটা বলছি এদিকে ফিরুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একটা নারী চারটে কাজ করলে কোথায় যাবে? জান্নাত। এক, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আপনার বউ পড়ছে? হ্যাঁ, পড়ছে না তো? পড়ছে না। ওকে একটু বলবেন যে তুমি নামাজ পড়ো। ওসামাত শাহরাহা, এক মাস রোজা রাখবে একটা নারী। কতদিন? এক মাস। ও আতাআত বালাহা, স্বামীর সেবা করবে। করছে তো? আপনার স্ত্রীর সেবা যত্ন করছে? চাচা এরকম এরকম করছে, মানে চাচা খুব বিপদে আছে, বয়স্ক মানুষ বেচারা এরকম এরকম করছে, আরে খুব টেনশনের ভিতরে আছে। যাই হোক, গ্রামের পঞ্চায়েত প্রধান একটু ঠিক করে দেবেন আজ সকালে। স্বামী স্ত্রী প্রেম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কি যে চমৎকার চমৎকার হাদিস বর্ণনা হয়েছে। আল্লাহু আকবার। দুটো একটা হাদিস আপনাদের সামনে পেশ করছি। আম্মা জান আয়েশা বলেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম। আম্মা জান আয়েশা বলছেন, নবীজি আমাকে এত ভালোবাসতেন। কতটা?
যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম। দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলছেন, আমি গেলাসে করে পানি পান করেছি, গেলাসটা রেখে দিয়েছি, আল্লাহর নবীকে দেখেছি ওই জায়গাটায় মুখ লাগিয়ে তিনি আবার পানি পান করতেন। আমরা বড় গরিব মানুষ ছিলাম, বাড়িতে গোস্ত রান্না হতো না। যদি কোনোদিন গোস্ত রান্না আমাদের বাড়িতে হতো, আমি তখন অল্প বয়সের মেয়ে, বুদ্ধি আমার কম, আমি গোস্তটা খেয়ে হাড্ডিটা দস্তরখানের উপরে ফেলে দিতাম। আল্লাহর নবীকে দেখেছি ওই হাড্ডিটা আবার দস্তরখান থেকে তুলে নবী আমার মুখের ভিতরে দিয়ে আবার রস বার করে করে তিনি খেতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম।